আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন বা করবেন ভাবছেন, তারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কার্যক্রম কোন জেলায় কত তারিখে অনুষ্ঠিত হবে। তো আজকে ভিডিওর মাধ্যমে সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো একটা কথা বলে রাখি, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদন শুরু হয়ে গিয়েছে। তো যারা এখনও আবেদন করেন নাই, যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো চলুন এবার মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে 10 আগস্ট থেকে। তো 10, 11 এবং 12 এই 3 দিন আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। অবশ্যই প্রতিদিন সকাল 8টায় আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। তো এই সকল জেলার প্রার্থীদের যারা শারীরিক পরীক্ষা যাচাই এবং কাগজপত্র যাচাই উত্তীর্ণ হবেন, তাদের লিখিত পরীক্ষা হবে 23 আগস্ট 2025 সকাল 10টায় এবং যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে 31 আগস্ট সকাল 10টায়। এরপর হচ্ছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো এই সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে 13 আগস্ট থেকে, অর্থাৎ 13, 14 ও 15 আগস্ট সকাল 8টায় আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। তো যারা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ে উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 29 আগস্ট 2025 সকাল 10টায় এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 6 সেপ্টেম্বর 2025 সকাল 10টায়। এরপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে 17 আগস্ট থেকে, অর্থাৎ 17, 18 ও 19 আগস্ট সকাল 8টায় আপনাদের মাঠ কার্যক্রম শুরু হবে। তো যারা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই উত্তীর্ণ হবেন তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 4 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায় এবং যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়। এরপর হচ্ছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এই সকল জেলার প্রার্থীদের মাঠ কার্যক্রম শুরু হবে 20 আগস্ট থেকে, অর্থাৎ 20, 21 ও 22 আগস্ট 2025 তারিখ সকাল 8টায় আপনাদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাই করা হবে। তো যারা শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ে উত্তীর্ণ হবেন শুধুমাত্র তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 10 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায় এবং যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 18 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টায়। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।